আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সুখবর হচ্ছে মুরগির বাজার কিছুটা বেড়েছে। আমি গতকালকে দেখছি বিভিন্ন মিডিয়াতে দেওয়া হয়েছিল 1 মে থেকে সমস্ত ফার্ম ডিম এবং মুরগি উৎপাদন বন্ধ থাকবে। আচ্ছা, যাই হোক, সেটা বন্ধ হওয়ার আগেই কিছুটা বাজার উঠেছে। আশা করছি এখন নিয়মিতভাবে বাজারটা উঠতির দিকে থাকবে বা উপরে উঠে আসবে। যেহেতু বাজার বাড়ছে, আগে বড় মুরগির বাজার জানাবো, এরপরে বাচ্চার বাজার জানাইবো, এরপরে কমেন্টসের রেটগুলো জানাবো, সর্বশেষে ব্রয়লার মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব। আজকে সারা বাংলাদেশে 140 থেকে শুরু করে 155 পর্যন্ত কেনা বেচা হয়েছে। গতকাল রাত থেকেই মুরগির বাজারটা মোটামুটি 10 টাকা কেজিতে বেড়ে উঠে এসেছে। তো বিভিন্ন জায়গা থেকে রেটগুলো দিছে, সেগুলো তুলে ধরবো ইনশাআল্লাহ। সোনালিটা 210-15, ব্রাউন ককটা 170-এর ভিতরে, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ এটা 170-এর ভিতরে। আর যেটা রিজেক্ট লেয়ার আছে 200 টাকা বা 220 টাকা এরকম কেনা বেচা হচ্ছে। আমরা যে রেটে বাচ্চাটা বিক্রি করবো সে রেটটা হচ্ছে সোনালি নর্মাল 15, ক্লাসিক 16, কুয়েল 8 টাকায়, ক্রস 17 টাকায়, হাইব্রিড নর্মাল 18, হাইব্রিড সুপার 19, সাদা ফাউমি 20, মিশরি ফাউমি 27, দেশি বাচ্চা 36, গলাচিলা 35, টার্কি 150, তিতির 100, বেজিং 105, চীনা হাঁস 120, কাকি ক্যাম্বেল 36, কাদাকনাথ 90, এক মাসের টার্কি 265, এক মাসের তিতির 205, এক মাসের টাইগার 100, এক মাসের মহিলা কুয়েল, সরি 25 দিনের মহিলা কুয়েল 37 টাকায়, এক মাসের ফাউমি 110 টাকায়। এই ছিল আমাদের কাছে যে জাতগুলো আছে সেই জাতগুলো জানাইলাম। এই জাতগুলো থেকে সর্বনিম্ন 200 নিতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। কামাল কুমিল্লা থেকে লিখেছেন 155 থেকে 60 টাকা কেজি ব্রয়লার। মুকুল গোপালগঞ্জ থেকে লিখেছেন 125 টাকা কেজি ব্রয়লার। আসাদুল্লাহ লালমনিরহাট থেকে লিখেছেন 140 টাকা কেজি ব্রয়লার। সর্দার ব্রাউন কক 170 টাকায় বিক্রি হচ্ছে লিখেছেন। হামিদ নোয়াখালী থেকে লিখেছেন 157 টাকায় ব্রয়লার। সাব্বির কক্সবাজার থেকে লিখেছেন 155 টাকায় ব্রয়লার। মহিউদ্দিন ফেনী থেকে লিখেছেন 155 টাকায় ব্রয়লার। আলম খুলনা থেকে লিখেছেন 138 থেকে 40 টাকা কেজি ব্রয়লার। যেহেতু গতকালকে মুরগির বাজার রাত থেকে বেড়ে উঠে এসেছে, আজকের বিকালেও বাড়বে এরকম আশা রাখছি। আর সকালবেলায় বা খুচরা লেভেলে যারা বিক্রি করবেন তারা একটু বিষয়টা খেয়াল রাখবেন, কেজিতে 10 টাকা বেশিতে বিক্রি করতে চেষ্টা করবেন, না হলে অসাধু ব্যবসায়িকরা আপনাদেরকে প্রতারণা করে কম দামে মুরগিটা কিনে নিবে। আশা করি সবাই উপকার পাইছেন। ব্রয়লার বাচ্চা আজকে শুক্রবার, সেজন্য বন্ধ। আগামীকালকে ব্রয়লার বাচ্চা বিক্রি হবে। ব্রাউন কক, লেয়ার এই তিনটা আগামীকাল শুরু হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।